এই মুহূর্তে আছি নরসিংদীর পুটিয়া হাটে, আর আমার সাথে দেখছেন রনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি ভালো।
বেচা বিক্রি কেরম? মোটামুটি না? কালেকশন তো Fancy না?
হ্যাঁ,
Fancy collection. ভাই প্রথমে তাহলে এখান থেকে শুরু করি না? এখানে কি কি আছে? ড্যানিশ।
এখানে একটা ব্লুবার ডেনিশ, একটা রেড ডেনিশ।
আচ্ছা, ব্লু বারটা কত চান ভাই?
ব্লুবারটা চাওয়া দাম 3500,
চাওয়া দাম 3500 টাকা। আর এই যে লালটা, লাল ড্যানিশ, সেটাও 3500 টাকা।
এটাও চাওয়া দাম 3500 টাকা।
যারা নেবে দামাদামি করে নিবে, অবশ্যই রানিং কবুতর। আর এগুলি মুন্ডিয়ান শোকিং আর কি।
না, এগুলা কিং শোকিং।
এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান না? অ্যান্ডোলজিয়ান আর কালো কি জোড়া? এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া ভাই দাম
একদম 3000। আর ওই সিলভার কালারটা
এটা হোমোজিনাস, এটা নিলে একদম 3500 টাকা, Original shocking.
একদম 3500 টাকা। Original shape, you shape, এটা পড়বে 3500 টাকা। আর সাদা কিং ভাই
সাদা ইন্ডিয়া নিলে ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। আর বাগদাদ কত চান ভাই?
বাগদাদ জোড়া ভাই সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে এটা। আচ্ছা, আর এখানে যে আছে সিঙ্গেল সিঙ্গেল কত টাকা করে ভাই?
এখানে সিঙ্গেল সিঙ্গেল ওই 400, 300, 500 এরকম টাকা দিয়ে।
আচ্ছা, মানে 300 থেকে 500 করে পিস এগুলা। এগুলো আছে বিউটি কি জোড়া?
বিচু জোড়া, বিচু জোড়া একদম 1600 টাকা।
বিউটি জোড়া কত? একদম 1600 টাকা। ভাই এটা আছে আপনার মুন্ডিয়ান, মুন্ডিয়ানের নর কত রাখবেন?
ইন্ডিয়ান নন। এটা ভাই নিতে চাইলে দামাদামি নেই, 2000 টাকা রাখা যাবে।
দামাদামি না 2000 টাকা রাখা। রানিং আছে ভাই?
রানিং,
রানিং। আর এই মুন্ডিয়ানের রানিং জোড়াটা ভাই এটা কত রাখবেন?
এটা রানিং জোড়া। এটা ভাই নিলে একদম 6000 টাকা।
একদম 6000 টাকা, একদম গ্যারান্টি আছে। আচ্ছা, আর এই পাশে আছে নাকি? আচ্ছা, কালো পটার আছে এক জোড়া, ব্ল্যাক পটার। পটার জোড়া কিরকম পড়বো?
এটা জোড়াটা ভাই চাওয়া দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা। আচ্ছা, আর এই ভাই এই যে গ্রিজেল বিউটিটা এটা কত রাখবেন?
এটা ভাই চাওয়া দাম 6000 টাকা।
চাওয়া দাম 6000 টাকা। যারা নেবেন অবশ্যই দামাদামি করতে পারেন, এগুলো একদম না। আর এখানে আছে আপনার বাগদাদ, মানে বার বাগদাদ বলে হোয়াইট কালারটা, এটা কত রাখবেন?
আপনার জোড়া চাওয়া দাম 3500 টাকা, বিক্রি দাম দর একদম 2000 টাকা।
আচ্ছা, বেচা একদম 2000 টাকা। ভাই নিচে দুইটা আছে পেন্সিল পটার, ম্যাকপাই পটার অথবা পেন্সিল পটার জোড়া, এই যে জোড়াটা, এটা কত রাখবেন ভাই?
জোড়া ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। আর সিরাজির নটটা
এটা যে নটটা যদি নিতে চায় 1000 টাকা।
1000 টাকা পড়বে। আর রনি ভাইয়ের কাছে আপনারা যে কোনো ধরনের পাখি কবুতর অ্যাভেলেবেল পেয়ে যাবেন নাকি ভাই? আর ডেলিভারি তো সারা বাংলাদেশ হয় না? ফোন নাম্বারটা ভাই?
0182 333 5461 5461।
0182 333 5265 5461। লোকেশনটা নরসিংদী পুটিয়া বাজার।
নরসিংদী পুটিয়া বাজার।